জ্বীনের_মসজিদ ইতিহাস ও রহস্যময়তা। লক্ষিপুর জেলার রায়পুর উপজেলার দেনায়েতপুর অবস্থিত জ্বীনের_মসজিদ বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থাপনা। 1888 সালে নির্মিত এই মসজিদটি তার রহস্যময় ইতিহাস এবং নান্দনিক স্থাপত্য শৈলীর জন্য পরিচিত। দিল্লির শাহী জামে মসজিদের আদলে নির্মিত মসজিদটি প্রায় 57% জমির উপর দাঁড়িয়ে আছে। মসজিদের দৈর্ঘ্য 110 ফুট, প্রস্থ 70 ফুট এবং এর ছাদে রয়েছে তিনটি বিশাল গম্বুজ। 15 ফুট ভিত্তির উপর নির্মিত এই মসজিদের নকশা ব্যবহৃত হয়েছে উন্নত মানের ইট। এর তলদেশে প্রায় 25 ফুট গভীর একটি গোপন ইবাদতখানা ছিল, যেখানে মসজিদের প্রতিষ্ঠাতা মাওলানা আবদুল্লাহ ধ্যান করতেন। বর্তমানে এটি একটি কূপে পরিণত হয়েছে। মসজিদের সামনে ও পাশে দুইটি পুকুর রয়েছে, যা এর পরিবেশকে আরো মনোরম করে তুলেছে। রহস্যময় কাহিনী। স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী রাতের অন্ধকারে জিনরা এই মসজিদটি নির্মাণ করেছিল এবং বহুদিন পর্যন্ত এখানে ইবাদত করেছিল। অনেকেই গভীর রাতে জিনদের জিকির করার আওয়াজ শুনেছেন বলে দাবি করেন। এই গল্পের কারণে মসজিদটি স্থানীয়ভাবে জ্বীনের_মসজিদ নাম পেয়েছে। কিভাবে যাবেন? রাজধানী ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে Greenland Express, Al Baqarah, Alam Royal, Econo এবং ঢাকা এক্সপ্রেস সহ বেশ কিছু পরিবহনের বাস লক্ষিপুর যায়। ঢাকা থেকে লক্ষিপুর যেতে বাস ভাড়া লাগবে 550 থেকে 650 টাকা। ঢাকা থেকে বাসে করে লক্ষিপুরে যেতে 6 থেকে 7 ঘন্টা সময় লাগে। লক্ষিপুর থেকে স্থানীয় পরিবহন ব্যবস্থায় রায়পুর উপজেলা হয়ে মাওলানা আব্দুল খায়ের রোডে অবস্থিত ঐতিহাসিক জ্বীনের_মসজিদ দেখতে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।